রমজান মুবারক।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কথা বলছিলাম Dr Konamony, consultant of family dental. আসছে রোজা। এই রোজার মধ্যে রোজা রেখে দাঁতের কাজ করলে অনেক সময় দাঁত দিয়ে যদি রক্ত পড়ে, ব্লিডিং হয়, তাহলে কিন্তু রোজাটা মাকরু হয়ে যায়। তো রোজার মধ্যে অনেকেই রোজা রেখে কাজ করতে চান না, ইফতারের পর কাজ করতে চাইলে অনেক সময় টায়ার্ড লেগে যায়। তো এই রোজা আসার আগেই দাঁতটা চেক আপ করিয়ে নিন, তাহলে আপনার দাঁতের ছোটখাটো সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এবং আপনার দাঁতের যদি কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই রোজার আগে দাঁতের কাজ করে নেবেন, কারণ আমাদের দাঁত দিয়ে অনেক সময় ব্রাশ করতে গেলে দাঁত দিয়ে রক্ত পড়ে। তো রক্ত পড়লে রোজাটা কিন্তু মাকরু হয়ে যায়। রোজার আগে সুতরাং দাঁতটা চেক আপ করিয়ে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
يا نبي سلام عليك يا.